প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাব অনটনে দিন কাটাচ্ছিলেন। তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলেন একটি সাইনবোর্ডে লেখা, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর পাওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পাওয়ার আশায় ইহুদির কাছে গেলেন। গিয়ে বললেন, হে ইহুদি, আমি কাজ করতে চাই, তোমার বাগানে পানি দিয়ে খেজুর নিতে চাই। ইহুদি একটু অবজ্ঞা ভরে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই কূপের পানি অনেক নিচে, পানি তোলা খুব কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, হ্যাঁ আমি পারবো, আমার খাবারের দরকার। ইহুদি মনে মনে চালাকি করল। সে জানতো কূপ গভীর, পানি তোলা সহজ নয়, তাই সে একটি পুরনো পচা রশির বালতি এনে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিয়ে কূপে ফেললেন, কিন্তু রশি ছিঁড়ে বালতিটি কূপে পড়ে গেল। দূর থেকে ইহুদি এই দৃশ্য দেখে এগিয়ে এলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে এক থাপ্পড় মারল। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না।